আজ রাত হলো লাল চাঁদ রাত, নাগ এবং নাগিনের প্রেম মিলনের রাত। আজ রাতে ওই চাঁদের আলোয় তোমায় শঙ্করের সঙ্গে দাঁড়াতে হবে এবং নিজের প্রেমের প্রমাণ দিতে হবে।
এই লাল চাঁদের নিচে যদি শঙ্কর আমাকে ভালোবাসার কথাটা বলে, তাহলে ওর আগের জন্মের সমস্ত স্মৃতি ফিরে পাবে। লাল লাল চাঁদ, লাল রঙের জ্যোৎস্না, হাওয়ার মিষ্টি মধুর গন্ধ, এটা ভালোবাসার সময়।
কি মানে? এটা কি বিড়বিড় করছো?
হে মহাদেব, আমি বিড়বিড় করছি।
এভাবে কিছু না বুঝে তোমাকে রাগাতে আমার খুব আনন্দ হয় পারো। তুমি নিজের ভালোবাসার কথা বলতে চাইছো, কিন্তু আমিই আগে বলে দেব, তুমি শুধু আমার ভালোবাসা নয়, আমার সব জন্মের সাথী, আমার আত্মা তুমি, আমার মনের শান্তি আর শক্তি শুধুমাত্র তুমি। আমি শঙ্কর, আর তুমি সাত জন্মের জন্য আমার শক্তি।
দিদি, দিদি তোমাকে না দেখতে এরকম হালকা, কিন্তু তোমার ওজন তো দেখছি তোমার বিষের থেকেও বেশি। আমি আর পারছি না।
চুপচাপ যেখানে পড়ে আছো পড়ে থাকো। এত খাবার খাও, আমার একটু ওজন সহ্য করতে পারবে না?
আহ, এই দিদিটাও না আমার কোমরটা একেবারে ভেঙে ফেললো। ডাইনি নয়, ষাঁড় বলা উচিত একে।
শুধু শক্তি চলে গেছে, কান এখনো কাজ করছে আমার।
আমি আমি তো বলছিলাম যে ষাঁড়, ষাঁড়ের মতো শক্তি আছে তোমার। আর এমনিতেও একবার ওই লাঠিটা হাতে পেলেই তারপর তোমার আর আমার দুজনের শক্তি ফিরে আসবে। তারপর বেরোবো আমরা এই জাল থেকে, আর ফিরে আসবে রম্ভা আর মোহিনীর আসল রূপ। যাও আমার সোনা দিদি, যাও যাও না, যাও গিয়ে কাজ করো, যাও।
অনেক হয়ে গেছে সাধারণ মানুষ হয়ে থাকা। এবার লাঠিও আমার, আর আমার হারিয়ে যাওয়া শক্তিও আমার।
খুলে যা, খুলে যা।
কিসের আওয়াজ হলো? কে ওখানে? কে আছো? তুই?
আমার দিদিকে ধরবি তুই? দিদি, এটা তো আনন্দের খবর দিদি। তাড়াতাড়ি তুমি তোমার সব শক্তি নিয়ে নাও, তারপরে আমরা তিনজন তিনজন মিলে আনন্দ করব।
চলে গেল, আমাকে এখানে একা রেখে চলে গেল।
তোমার জন্যে
আমার জন্যে কেন? আমি তো শুধু তোমার স্ত্রী, আর স্ত্রীকে কারণে অকারণে ফুল কেউ কি দেয় নাকি?
এই ফুলটা তোমায় এই কারণে দিচ্ছি, কারণ আমি তোমার হাজব্যান্ড আর তুমি আমার ওয়াইফ, আর সেই জন্য আমি খুব আনন্দিত।
সত্যি?
এইবার আমার শক্তির সাথে সাথে পারোর সব শক্তি আমার হয়ে যাবে,
এই লাঠি দাঁড়ানোর জন্য নয়, সমস্ত শক্তিকে কাবু করবার জন্যে।
লাঠি খুব ভারী হয়ে গেছে, মনে হচ্ছে একের থেকে বেশি কালো শক্তি রয়েছে।
আর তারপর শঙ্করের স্মৃতি কখনোই ফিরে আসবে না, আর ওদের দুজনের মিলন সর্বতকালের জন্য অসম্পূর্ণ থেকে যাবে। তারপর কে পারো, কেমন পারো, আর কি বা এদের সম্পর্ক, সব শক্তি আমার মধ্যে প্রবেশ করুক, সব শক্তি আমার মধ্যে প্রবেশ করুক। এটা কাজ করছে না কেন? এই পণ্ডিত, ওঠ। আমি বললাম তুই ওঠ পণ্ডিত। আমার শক্তি কাজ করছে না কেন? হ্যাঁ, উত্তর দে, ওঠ। যদি তুই না উঠিস তাহলে জীবন্ত অবস্থায় তোকে পুড়িয়ে মারবো, বুঝলি? তারপর আর কখনোই উঠতে পারবি না তুই। ওঠ আর বল।
দিদি, যতটা দরকার এখন তোমার শক্তিটা পাওয়া, ততটাই দরকার পারোকে আটকানো। লাল চাঁদের নিচে নিচে সত্যিকারের ভালোবাসা প্রমাণ করা থেকে বাধা দিতে হবে ওকে, না হলেও স্মৃতিশক্তি ফিরে আসবে।
হ্যাঁ দিদি।
শঙ্কর,
হুম, থামিও না আমায়, বলতে দাও আমি যেটা বলতে চাই। পারো, তোমার দুষ্টু মিষ্টি সুন্দর কথাগুলো, তোমার একগুঁয়েমি, তোমার ওই ওরে ভোলানাথ বলে ভগবানের উপর রাগ করে যাওয়া, তারপর তাকে নিজের সমস্ত প্রবলেম বলা, এ সমস্ত কিছু দেখতে ভালো লাগে আমার। পারো, যবে থেকে তুমি আমার জীবনে এসেছো আমার জীবন চেঞ্জ হয়ে গেছে। আর
আর
আর আমি তোমায়
আর
আর আমি তোমায়
আর তুমি আমাকে।
আর আমি এই ভালোবাসা পূর্ণ হতে দেব না।
পারো, সাবধানে paro,
shankar, shankar,
পারো, চেষ্টা করো, হাত দাও নিজের, তাড়াতাড়ি।
আহ
পারো, হাত,
শঙ্কর,
হাতটা দেওয়ার চেষ্টা করো, চেষ্টা করো পারো,
আহ
পারো,
শঙ্কর,
পারো, হাতটা দাও,
আজকে ও নিজের নাগিনকে বাঁচাতে পারবে না। কিছু করবে নাকি দুজনে দাঁড়িয়েই থাকবে?
পারো, নিজের হাতটা দাও, উপরে এসো, paro,
shankar, shankar আমায় বাঁচাও।
পারো।
শঙ্কর আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে। শঙ্কর, শঙ্কর তুমি কি করছো? আমাকে টেনে তোলো তুমি। শঙ্কর আমাকে টেনে তোলো, আমার ভয় করছে। শঙ্কর কি করছো? কি করছো শঙ্কর?
একটা কথা আমি বুঝতে পারছি না, আমি সিঁড়ি থেকে পড়লাম কি করে?
আরে দিদি, আমার মনে হয় তোমার না এখন চশমা পরা উচিত। চোখে কম দেখছো, তাই সিঁড়ি দিয়ে পড়ে গেছো, আর কি হবে?
না সীমা, ব্যাপারটা সেটা নয়। সেই সময় আচ্ছা, মোহিনী আমায় ধাক্কা মারেনি তো?
মোহিনী? আরে মোহিনী কি এখানে আছে?
কি হয়েছে ভাই, এত রাতে আবার কোথায় যাবে ও? নিশ্চয়ই ঘরেই আছে।
ওর ঘরে নেই দিদি, সেই জন্যই তো আমি এখানে এলাম। সব জায়গায় দেখলাম কিন্তু কোথাও পাচ্ছি না।
দুর্জন, একটা কথা বলি, তোর কি মোহিনীর আচরণ একটু অদ্ভুত লাগছে না?
হ্যাঁ, অদ্ভুত মনে হচ্ছে মানে তুমি কি বলতে চাইছো?
মানে আমি বলতে চাইছি যে আমার মনে হচ্ছে মোহিনীর শরীর বোধহয় ঠিক নেই, ওর মনে হয় কিছু হচ্ছে।
মোহিনী, এই মোহিনী।
দাঁড়াও তুমি,
হ্যাঁ, মনে তো হচ্ছে মাঝে মধ্যে ও ভুলভাল কথা বলছে, জানি না ওর কি হলো হঠাৎ।
আচ্ছা দুর্জন, এখন তো তাহলে আমাদের সবার ওকে খোঁজা উচিত, তাই না? চল দেখি কোথায় ও।
হ্যাঁ চলো।
চল।
চলুন। কি দারুণ! যে কাজটা আজ পর্যন্ত কেউ করতে পারল না সেটা তুমি করে দেখালে।
এটা খুব সহজ ছিল, ওর শক্তিটাই তো ছিল না ওর নিজের কাছে। কিন্তু এটা আপনি ঠিক করলেন না। পিলার শুধু পারোর গায়ে ফেলার কথা ছিল, আমার উপরও ফেললেন।
কারণ দরকার ছিল, করতে হলো।
বেচারি পারো, এটা ভাবতে ভাবতেই মরে গেল যে ওর শঙ্কর ওকে কেন মারল।
আমার বহু যুগের স্বপ্ন পূর্ণ হলো। এই নাগিন মরে গেছে, এবার ওর নাগমণি আমার, শুধু আমার হবে।
এত যুগের অপেক্ষা আজ পূর্ণ হয়েছে। এবার যখন এই নাগিন মরেই গেছে, তখন ওর নাগমণি আর এই এই লাঠি দুটোই আমার হলো। আহা, এইবার ওর মৃতদেহটাকে তোমরা দুজন কোথাও লুকিয়ে দাও, যত তাড়াতাড়ি সম্ভব। জানি না এই সাধারণ মানুষ এত খাটে কিভাবে, আমার তো জাদু ছাড়া কাজই হয় না।
সাধারণ মানুষ, সাধারণ মানুষ, তার মানে এখানে কি হচ্ছে? হ্যাঁ
আরে উনি বলতে চাইছেন যে মানুষের জীবন কত কঠিন হয়, তাই না? কত কাজ করতে হয়।
বাবলি, তোর শরীর ঠিক আছে তো? এসব কি বলছিস তুই? হ্যাঁ, কেউ কিছু বলবে নাকি না? আরে যে এই গালচেটা এখানে পড়ে কেন? এটা এখানে কি পড়ে রয়েছে? হ্যাঁ হ্যাঁ, এই গালচেটা এখানে।
যজ্ঞ হয়েছিল না, তাই আমি ভাবলাম জিনিসগুলো প্যাকিং করে ফেরত পাঠাই, ভেন্ডারের কাছে আবার পাঠিয়ে দেব, তাই।
ও মোহিনী, এইসব কাজ তুমি কবে থেকে করছো? হ্যাঁ, তোমার কথা বাদই দাও, এইসব কাজ দেখার জন্য পারো আছে তো, ডাকো ওকে। কোথায় ও? পারো, আরে ও পারো, কোথায় তুমি? এখানে এসো, এসো এদিকে। পারো,
কি হলো?
এই এই ছেঁড়া ফাটা গালচেটা আমাদের বাড়িতে পাঠিয়েছিল। এই দোকানদারকে আমি ছাড়বো না, ভালো করে বুঝিয়ে দেবো। কিন্তু এইসব দিকে খেয়াল তো পারো রাখা উচিত। পারো, আরে ওই পারো, কোথায় গেলে তুমি?
ঘরের কোনো কাজ করছে হয়তো, এটা আমি করে নেব। আপনি এত চিন্তা করছেন কেন? চিন্তা করবেন না। আচ্ছা, আপনি এখানে কেন এসেছিলেন?
ওই দুর্জন বলছিল যে তোমার নাকি শরীর ঠিক নেই, অদ্ভুত সব কথা বলছো, কি হয়েছে? সব ঠিক আছে তো?
ঘরে অনেক কাজ ছিল তো, তাই একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম। এবার শরীর ঠিক আছে, তাই না?
এবার
আপনি চিন্তা করবেন না, আমি একদম ঠিক আছি। পারোকে আমি খুঁজে নিয়ে আসবো, আপনি যান।
হ্যাঁ,
তুই এখানে কেন দাঁড়িয়ে? চল ভেতরে আয় আমার সাথে। আরে কি এত ভাবছিস? হ্যাঁ, ভেতরে চল।
ব্যাস, এবার মনমোহন পারোর মৃতদেহটা ঠিক জায়গায় লুকিয়ে দিক, আর দিদি নিজের ক্ষমতা ফিরিয়ে নিক, আর আমাকে আমার আসল রূপটা ফিরিয়ে দিক।
কিছু একটা নিশ্চয়ই মোহিনী আমাদের থেকে লুকোচ্ছে, খেয়াল রাখতে হবে। বাবলি চল আয়।
গীতা,
যাই মা। কি হয়েছে মা?
এই পারো আবার কোথায় গেল বলতো? আর দাদু ভাইকেও দেখা যাচ্ছে না, কোথায় গেল ওরা দুজন?
সেই তো, আজ একটা বিশেষ রাত, এত কাজ পড়ে আছে, আর এরা দুজন উধাও।
আরে সীমা, গগন, পারোকে কোথাও দেখেছিস?
না মা, আমরা তো দেখিনি। কি হয়েছে?
কে জানে কোথায় গেছে ওরা।
যে করেই হোক এটাকে বাড়ি থেকে দূরে নিয়ে যেতে হবে।
আরে দাদা, আপনি কি ভারী জিনিসটা তুলছেন? আমি তুলে দিচ্ছি।
আরে না না, আপনি একটা আপনি একটা কাজ করুন, অন্যান্য জিনিসপত্রগুলো গিয়ে দেখুন। এটা আমি করে নেব।
আরে দাদা, আমার কাজটা আমাকে করতে দিন না। আরে আমি করে নেবো দাদা, আপনি চিন্তা করবেন না,
আরে বলছি তো আমি আপনাকে, কথাটা শুনুন। কেন শুনছেন না? আরে বোঝার চেষ্টা
কি হয়েছে
আমি করে নেবো। আমি।
করুন, চিন্তা করবেন না।
ভাই? হ্যাঁ হ্যাঁ,
কি ব্যাপার মনমোহন, করতে দাও ওকে, তুমি
কি হয়েছে?
না দিদা, আমি বলছিলাম যে উনি অন্য কিছু নিয়ে যাক আর আমি এটা নিয়ে যাচ্ছি।
নিয়ে যাও। বললাম তো নিয়ে যাও।
আজকে আমার সব শক্তি আমি ফিরে পাব, পারোরও সব শক্তি আমি কেড়ে নেব। এরপরে আর কেউ আমার সামনে দাঁড়াতে পারবে না।
দিদি, আগে তুমি আমাকে আমার আসল রূপটা ফিরিয়ে দাও, তারপর তুমি নাগমণিটা নিয়ে নিও।
পাগলের মতো কথা বলো না রম্ভা, এটার শক্তি কাজ করছে না।
তার মানে আমি কি সারা জীবন এবার বাবলি হয়েই থাকবো?
এটা কি এমনি হয়ে যাবে যে আমি এটা তোমার মাথায় দিলাম আর বললাম রম্ভা তুমি নিজের ফিরে এসো আর হয়ে যাবে?
আমি আমার আগের মতো হয়ে গেছি দিদি, দেখো আমি আগের মতো হয়ে গেছি।
তার মানে আমার শক্তিও ফিরে আসবে।
হ্যাঁ।
মোহিনীর সব শক্তি।
মোহিনী!
এই বুড়োটা কোত্থেকে এলো?